কিয়ামতের ভয় আছে, যাদের জন্য যাদের মদিনাওয়ালার দরকার, সওয়াবের দরকার, তারা আজকে ভবানীপুর মধ্যপাড়া রিয়াজউদ্দিন সরকার সাহেবের বাড়ির মাহফিলের মধ্যে চলে আসবে। এই জন্য বাবা, যে বিষয় নিয়ে বয়ান করব, আওয়াজ করে বলেন, আজকে যদি সরকার সাহেবের বাড়ির মাঠ প্রাঙ্গণে মাহফিল না হইতো, তাহলে আমি অধম গুনাহগার Mufti Aminul Islam Siraji বিজয়নগরে আসার কোনো সুযোগ হতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি এই মাহফিল না হতো, আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি আল্লামা শাহ মোহাম্মদ কামরুজ্জামান বুলবুলি চিশতি পীর সাহেব হুজুর আসতো না। আজকে যদি মাহফিল না হতো, হযরতুল আল্লামা মুফতি ইয়াকুব আলী বিজয় সুন্নি আল কাদরি বিজয়নগরী হুজুর আসতো না, আপনারাও আসতেন না। কথা বলেন ঠিক কিনা? এ ভবানীপুরের বাবা, আওয়াজ করে বলেন, আপনারা উসিলা মানেননি? কথা বলেন, উসিলা মানেননি? একদল বায়ার আছে উসিলা মানে না, উসিলা মানে না, তারা মনে হয় আসমান থেকে ডাইরেক্ট লাফ দিয়ে মাটি ফইরা গেছে। কথা বলেন বাজান ঠিক কিনা? ওসিলা মানে না, এই জন্য আমরা কই পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে বিরানি দিও না। কথা বলেন ঠিক কিনা? ওই ওসিলার জন্য কাল হাসরের ময়দানে সবাই সমস্ত নবী রাসূলগণ ইয়া নাফসি নাফসি করবে। আপনি আমার নবী, মায়ার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি নবী রহমাতুল লিল আলামিন আরশে আজিমের নিচে সেজদার মধ্যে পড়ি ইয়া রাব্বি হাবিলি উম্মতি বলে কান্না করবেন। ওই কঠিন মুসিবতের সময় আমরা নবীর কদম মুবারকের পাশে থাকতে চাই কি চাই না? কে কে আমার নবীর কদম মুবারকের পাশে থাকতে চান, দুইটা হাত তুলে আমার নবীরে দেখায়া দেন। নারী তাকবীর, নারী রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সকলে বলি মারহাবা। এই জন্য বাবা গভীর মনোযোগ, ওই নবীর কদম মুবারকে থাকতে হলে আপনি অবশ্যই বায়াত রাসূল গ্রহণ করা লাগবে, আপনি পীর ধরা লাগবে, পীর মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করা লাগবে। অনেকে বলে, হুজুর বায়াতের কথা তো কোরআনে নাই, কেমনে হয় মো? আমি বলবো ভাই, তুমি তো জ্ঞানী নয়, তুমি মুফাসসির নয়, তুমি মুফতি নয়, তুমি মুহাদ্দিস নয়, তোমার মধ্যে কোরআনের জ্ঞান নাই, তুমি এই জন্য বলো ফির কোরআন, ফির শব্দ কোরআন নাই, ফির ধরা যাবে না, বায়াত হওয়া যাবে না। না না, অবশ্যই পীর শব্দ কোরআনে আছে। এই জন্য বাবা, আমাদের মাযহাব ইমাম যিনি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনি বললেন কাসিদা নুমানের মধ্যে বললেন, লাউলা সানাতান হালাকা ইয়া নুমান। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, লাউলা সানাতান হালাকা ইয়া নুমান, আমি নোমান বিন সাবিত, আমি যদি ইমাম আজম যদি আমার পীর মুর্শিদের সহবতে 2 বছর না থাকতাম, গোলামি না করতাম, তাহলে আমি নোমান বিন সাবিত ধ্বংস হয়ে যেতাম। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা গভীর মনোযোগ, আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার অন্যতম এক মাধ্যম উসিলা হলো হক্কানি রব্বানি আউলিয়া কেরামের দরবার। বলেন আল্লাহু আকবার। এই জন্য বায়াত গ্রহণ করা লাগবে। বর্তমান সময়ের মধ্যে পীরের অভাব নাই, কিন্তু কামেল পীর পাওয়া বড় মুশকিল। কথা বলেন ঠিক না? যেমন আজকে যিনি আসছেন হযরত আল্লামা শাহ মোহাম্মদ কামরুজ্জামান বুলবুলি চিশতি আল কাদরি সাহেব কিবলা কাবা, যিনি হচ্ছেন আখড়ার রানীকার আদর্শ গ্রাম, যে গ্রামের মধ্যে বর্তমানে 30 থেকে 40 জন কামেল ফাঁসা আলেমে আছে। আল্লাহু আকবার বলেন না। এমন গ্রাম আছে, সারা গ্রাম খুঁজে একটা কামেল ফাঁস আলেম পাইতেন না। কথা বলেন ঠিক কিনা রে বাবা? আবার বললেন না সিরাজি হুজুর সাফা মারে, হুজুরের সফর সঙ্গী আসছে যারা, ওনাদেরকে জিজ্ঞাসা করবেন। ও রানীকার আদর্শ নামে গ্রামের নাম হলো রানীকার আদর্শ গ্রাম। ওই আবার আদর্শ গ্রামের অন্যতম একটা পরিবার হলো চৌধুরী পরিবার। জবান খুলে বলেন আল্লাহু আকবার। যিনি স্বপ্নের যুগে খেলাফত পেয়েছিলেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার। বাবা সেই দিকে যাচ্ছি না, এই জন্য বায়াত হওয়া লাগবে। এই জন্য বাবা বায়াত কি জানেননি? বায়াত অনেকে মনে পীরের দরবারে গেলে, আসা যাওয়া করলে, খাইলে, ঘুমাইলে মনে হয় এটা বায়াত হয়ে গেল। না না, বায়াত শব্দটা হলো আরবি শব্দ। বায়াতের মানে হলো কি জানেননি? বায়াতের অর্থ হলো আল ওয়াদা, অঙ্গীকারবদ্ধ হওয়া, আল আহদু, তাকে অঙ্গীকারবদ্ধ হওয়া, আবদ্ধ হওয়া। আপনি অঙ্গীকার হলেন আপনার শায়েখের মাধ্যমে আপনার ইচ্ছা শক্তিকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য কোরবান করে দিলেন। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? ওই আমার আব্বাজির আরিফ, আমি বাবা বায়াত হলো দুই প্রকার, বায়াত দুই প্রকার। আলা হযরত বলেন বায়াত হলো দুই ধরনের। এক নাম্বার হলো বায়াত রাসূল, দুই নাম্বার হলো বায়াতে শেখ। বায়াত রাসূল হলো সাহাবা কেরামগণ সরাসরি আমার নবীর কাছে বায়ান গ্রহণ করেছিলেন। উচ্চ স্বরে জবান খুলে সুবহানাল্লাহ বলা যায় না? আল্লাহ রাসূল পাইতে আমরা মুরিদ হইলাম, আল্লাহ রাসূল পাইতে আমরা বায়াত তো হইলাম, বুলবুলি সান হই না যে বদলাম, মুর্শিদ সান হই না যে। বাবান খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে। আরে তোড়ি কতে আমল করি, আরে কত বায় উঠল উপরে রে, রাইকো আমার চরণে তলে, রাইকো তোমার চরণে তলে, আমল আমার কম মুর্শিদ সান হই না যে বদলাম, আল্লাহ রাসূল পাইতে আমরা তো হইলাম, আল্লাহ রাসূল পাইতে আমরা তো হইলাম, মুর্শিদ সান হই না যে বদলাম, দয়াল সান হই না যে বদলাম। আরে তুমি যেদিন যাবে চলে, আমাকে যেও না বলে রে, রাইকো তোমার চরণ তলে প্রাণে বহরে দেখতাম, রাইকো তোমার লে প্রাণে বহরে দেখতাম, মুর্শিদ সান হই না যে বদলাম, নোমান সান হই না যে বদলাম, কামরুজ্জামান চান হই না যে বদলাম। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে মহাব্বতে বলা যায় না ইয়া ওয়ালি আল্লাহ। এই জন্য যুবক, ওই বাবা নিপুণের জ্ঞানী গুণী ভাই বাবা, পর্দানিশীন মা ও বোনেরা গভীর মনোযোগ। অনেকে তো ইউটিউবের মধ্যে আলোচনা শুনে, অনেক মৌলবীরা বলে বায়াত হওয়া লাগবে না, ফিরে ধরার দরকার নাই, মুরিদ হওয়ার দরকার নাই। এই যুবক গভীর মনোযোগ। কিছুদিন আগে, প্রায় 2 সপ্তাহ আগে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর তো সবাই চিনেন, চিনেননি? ও চিনেননি? সেই লোকটা চিনেননি? ওই হুজুরের আলোচনার মধ্যে বলেছিলেন কোরআনুল কারিমে নামাজ নাই, নামাজ নাই, নামাজ পড়ার কথা আল্লাহ বলে নাই, নামাজ শব্দ কোরআনে কোথাও নাই। এই কথা যখন বললেন, সোশ্যাল মিডিয়াতে বড় ভাইরাল, বেড়া বেড়ি সবাই মাঠে লাইন না গেছে, তাহির হুজুর কি ওয়াজ করলো, নামাজ বলে কোরআনে নাই। আওয়াজ করে বলে আসল কি নামাজ কোরআনে আসেনি? আগে বোঝা লাগবে যুবক, এই মাতারে কয় কেল্লা, কেল্লারে কয় মাথা, কথা বলেন ঠিক কিনা রে বাবা? আমার কথা সবাই বুঝেননি সবাই? আল্লাহু আকবার বলেন না। গভীর মনোযোগ মুরব্বী আব্বা, এই আপনার ভারত পাক উপমহাদেশ ব্রিটিশরা প্রায় 400 বছরের শাসন করেছেন। বাজান কথা বলেন ঠিক কিনা? আমরা বাঙালি হইলাম সংকর জাতের জাতি। আমরা বাঙালিরা বাংলা কথা বলি, আমরা উর্দুতে কথা বলি, ফার্সিতে কথা বলি, চাইনা ভাষা কথা বলি, জাপানি ভাষা কথা বলি, হিব্রু ভাষা কথা বলি। ওই বাংলা ভাষাটা হলো একটা মিশ্র জাতের ভাষা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা গভীর মনোযোগ, নামাজ শব্দ কোরআনে নাই কেন জানেননি? আগে বোঝা লাগবে নামাজ শব্দ কি শব্দ, এটা কি আসলে কি আরবি শব্দ না ফার্সি শব্দ? নামাজ শব্দ হলো ফার্সি শব্দ। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। নামাজ শব্দ ফার্সি শব্দ। আয় হায়, ফার্সি শব্দ আপনি কেমনে পাইবেন? ওই আমার ভবানীপুরের বাবারা আওয়াজ করে বলেন, কোরআনের ভাষা আরবি না ফার্সি? জবান খুলে না, আরবি না ফার্সি? তাহলে তাহেরি হুজুর তো ঠিকই বলছে, নামাজ শব্দ কোরআনে নাই। কারণ কি জানেননি? নামাজ শব্দ ফার্সি। কি শব্দ? জবান খুলে না, কি শব্দ? ওয়াজ হুজুরের ওয়াজ কণ্ঠ বালা, ওয়াজ মজা লাগছে, এক কানে ঢুয়াইলেন, এক কানে বাইর হইলেন, এই ওয়াজের দরকার নাই। ওয়াজ বাড়িত নেওয়ার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই রে বাবা? হ্যাঁ, তারা যদি বুঝতো তাহির হুজুর কেন এই কথা বলছে, তাহলে তো তারা তাহির হুজুরের বিরুদ্ধে প্রতিবাদ করতো না। তারা বুঝে নাই, প্রশ্নই বুঝে নাই, বেচারা উত্তর দিব কেমনে? কথা বলেন ঠিক না? গভীর মনোযোগ। আপনারা কথা না বললে আমি মনে করবো আপনারা রাগ করছেন, কথা বলবেন। এই জন্য রোজা শব্দ কোরআনে নাই, কেন জানেননি? রোজা হচ্ছে ফার্সি শব্দ, আর কোরআনুল কারিমে রোজার আরবি শব্দ হচ্ছে সাওম। আর বাবা গভীর মনোযোগ, ফির শব্দ কেমনে কোরআনে পাইব? 30 পারা কোরআনুল কারিম যদি কিয়ামত আগ পর্যন্ত রিসার্চ করে গবেষণা করে, হায় হায়, কোরআনুল কারিমের মধ্যে আপনার ফির শব্দ পাইবে না। কারণ একটাই কারণ, কোরআনুল কারিম হলো আরবি ভাষা, আর ফির শব্দ হলো ফার্সি শব্দ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আব্বা, ফির শব্দ হলো আরবিতে, এবারে কোরআনের ভাষা হলে মুর্শিদ। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আর কোন ধন চায় না মুর্শিদ, যাইতে আমায় সঙ্গে নিও। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মুর্শিদের কথা বলছে। একজন জ্ঞানী গুণী শিক্ষিত সমাজের ভাই বাবারা যারা আছে, জ্ঞানী গুণী ভাই বাবারা, তারা বলে হুজুর সিরাজি হুজুর মুর্শিদ শব্দ কোরআনে নাই। এ বাবা তুমি দেখো না, সূরা কাফের 21 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বয়ান করতেছেন মুর্শিদের ব্যাপারে। সকলেই পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাইহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদি, যাদেরকে হেদায়েত করা হয়, আওয়াজ করে বলেন, যাদেরকে হেদায়েত করা হয়, হেদায়েত কবুল করার মালিককে জবান করেন মালিককে। ওই হেদায়েত করার ওসিলা হলো কামেল মুকাম্মেল আল্লাহর ওলিগণ মুর্শিদগণ। এই জন্য 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল যুগে যুগে দুনিয়ার মধ্যে আগমন করেছেন। আপনি আমার নবী হলেন আউয়ালুন নবী, আপনি আমার নবী হলেন আখিরি জামানার নবী। নবী রহমাতুল আলামিন বলেন আন-নবুয়াতু বেলায়াতু জিল্লুন, আপনি আমার নবী বলেন আমি নবী হইলাম খাতামুন নবিয়িন, আমি নবী হইলাম সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আমার মওলা আলীর মাধ্যমে আয় হায় বেলায়েতের দরজা উন্মুক্ত করে দিলাম। এই জন্য বাংলার মানুষ, এই দেশ হলো বাবা শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এই দেশ হলো শাহপরান রহমাতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এই দেশ হলো 360 জন আউলিয়া কেরামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা যাদেরকে দেখেছি আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলেছে, কোথা কি কসম করে বলি, তাদের পায়ের নিচে ইজ্জতের মাটি নেই, তারা বিভিন্নভাবে লাঞ্ছিত অপমানিত হয়েছে। কথা বলেন বাবান ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ ডাক কয় মাইহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, যাদেরকে হেদায়েত করা হয়, যে ব্যক্তিদের কাছে হেদায়েতের আলো পৌঁছায় দেওয়া হয়, হক পৌঁছায় দেওয়া হয়, দুনিয়ার কেউ কবুল করবে না। যিনি করবেন তিনি কে? জবান খুলে বলেন তিনি কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওই মালিক যিনি কুল কায়নাতের মালিক, আজকে যারা মাহফিলে আসছেন মালিক তাদের প্রতি দয়া আছে, মদিনাওয়ালার নেক নজর আছে, যার কারণে তারা আজকে মাহফিলে চলে আসছে। বাবা, এই আব্বা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। এই জন্য রব্বে কারীম কালামে হাকিমের মধ্যে চমৎকারভাবে বয়ান করলেন, ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে চমৎকার বয়ান করলেন, পুরনো লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা লা জোড়ে লা ইলাহা লা লা ইলাহা আহো লা ইলাহা লা জোড়ে লা ইলাহা লা লা ইলাহা। হায়রে দুই নয়নে দেখলে যারে বাজান, দুই নয়নে রে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। লা ইলাহা মারহাবা লা ইলাহা লা জোড়ে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে কি বলা যায় না আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু। রব্বে কারীম এলান করে দিলেন, যাদের শায়েখ নাই, যাদের মুর্শিদ নাই, তারা পথভ্রষ্ট হয়েছে হবে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দেখো, দুনিয়ার মানুষ তোমরা জানে, তোমরা বোঝো। আল্লাহ বলেন, যাদের শায়েখ নাই, যাদের মুর্শিদ নাই, তারা গুমরাই হচ্ছে হবে। এই জন্য আওয়াজ করে বলেন, যেই পরিবারের মধ্যে বাবা নাই, যে পরিবারের মধ্যে গার্ডিয়ান নাই, অভিভাবক নাই, ওই পরিবারটা তো বাজান অনায়াসে তো এমনিতেই দুর্বল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
এ বাবা, পরিবারের মধ্যে ছেলেমেয়েরা জ্ঞানী গুণী হতে পারে, শিক্ষিত হতে পারে, তাদেরকে চালানোর মতো যদি তাদের বাবা না থাকে, ওই পরিবারটা যতই শক্তিশালী হোক না কেন, যতই ভালো হোক না কেন, ওই পরিবারটা অনায়াসে আস্তে আস্তে পরিবারটা দুর্বল হয়ে যাবে, অনায়াসে ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,